我是一棵树，一棵千岁古树。我见证过千百个七夕，也听过世世代代的故事。
চীনা চান্দ্র ক্যালেন্ডারের সপ্তম চান্দ্র মাসের সপ্তম দিনে চীনা ভ্যালেন্টাইন্স ডে বা ছিসি উৎসব উদযাপন করা হয়। এবছর সেই দিনটি আগস্টের দশ তারিখ পড়ায় সেদিনই উদযাপন করা হয় এই উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে বর্ণিল গালা অনুষ্ঠান সম্প্রচার করে china media group C M G. চীনা প্রেমের অত্যাশ্চর্য পরিবেশনার মাধ্যমে সিএমজির উৎসব গালা দর্শকদের ভীষণ মুগ্ধ করে। গালার শুরুতে একটি গানের সঙ্গে ছিসি রীতিনীতির একটি পরিবেশনা মঞ্চস্থ হয়। অনুষ্ঠানের মূল মঞ্চটি মধ্য চীনের হুবেই প্রদেশের ইউনসি কাউন্টিতে তৈরি করা হয়। এটি কাউহার্ড এবং ওয়েভার গার্লের পৌরাণিক ব্যক্তিত্বের মধ্যে বার্ষিক সাক্ষাতের কিংবদন্তিকে স্মরণ করে উদযাপন করা হয়, যা কাউহার্ড এবং ওয়েভার গার্লের কিংবদন্তির জন্মস্থান।
将这天空彻底擦洗干净，陪你路过彩虹，静等日落，轻捧在掌心。
এআই প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে সাতটি চীনা শহরের সাতটি প্রাচীন গাছকে গালায় শুভেচ্ছা জানানো হয়। চীনা ভালোবাসা দিবসের মূল চেতনাকে প্রেমময় ও ঐতিহ্যের মুগ্ধকর প্রদর্শনে প্রাণবন্ত হয়ে ওঠে গোটা অনুষ্ঠান প্রাঙ্গণ। পুরো গালায় সাধারণ মানুষের আবেগ অনুভূতির কথা মাথায় রেখে তারুণ্যের কবিতা ও গান শোনানো হয়।
七夕节快乐！有请我的搭档张涛、马凡舒。
অনুষ্ঠানটি C C T V one, C C T V three, C C T V fifteen সহ সিএমজির টিভি চ্যানেলগুলোতে সম্প্রচার করা হয়। সিএমজির অফিসিয়াল ওয়েবসাইট ও নতুন মিডিয়া প্ল্যাটফর্মেও এই অনুষ্ঠান দেখানো হয়। ছিসি ফেস্টিভ্যালকে দু হাজার ছয় সালে রাষ্ট্রীয় পর্যায়ের অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করা হয়।
我们可以通过传声筒说话了。
据说用了人工智能科技，阿拉侪有了自家的认识了，时髦了不得了。
রওজে Jabida Oishi, C M G Bangla.
同我講嘢啦，我會通過人工智能回應你㗎。
哎，你好。
嗨，你好。